তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি আউশনারার। তো ওইখানেতে ধর্মরাজ ঠাকুরের গাজন আছে, ধর্মরাজ ঠাকুর ওইখানে, যেটা বারো বছর পর গাজন হয়। তো এবছর হচ্ছে সতেরো বছর পর হচ্ছে, কারণ ওই লকডাউন এসব ছিল সেই জন্য। তো চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, দেখাই সেখানে কি হচ্ছে না হচ্ছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যদি আমার ভিডিও ভালো লেগে থাকে। চলো ফিল্ডে দেখা হচ্ছে তোমাদের সাথে, টাটা। তো গাজন দেখতে গিয়েছিলাম আমি, প্রসেনজিৎ দা, আমাদের দেবু কাকা এবং তন্ময় দা, এই চারজন মিলে। চলো তোমাদের ধর্মরাজ ঠাকুরের কাছে নিয়ে যাই। এটা হচ্ছে প্রথম গেট, এই গেট দিয়ে প্রবেশ করলাম ধর্মরাজ ঠাকুরের কাছে যাওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। আর সব পাড়াতে পাড়াতে মাইক এনেছে, তাই মাইকের আওয়াজে হয়তো আমার ভিডিওতে কপিরাইট চলে আসতে পারে। তো আর এলে আর কি হবে, তাহলে এত বড় অনুষ্ঠান মিস করব বা তোমাদেরকে দেখাবো না সেটা নয়। চলো যতটা পারি সাউন্ডটা কমিয়ে বা সাউন্ডটা মিউট করে তোমাদেরকে দেখাবো।
আমাদের বাড়ি থেকে খুবই কাছে, মিনিট পনেরো রাস্তা আউশনাড়াতে। বহু সংখ্যক মানুষজন এসছে, এই উৎসবে সামিল হয়েছে। তাছাড়াও আউশনাড়াবাসীর প্রত্যেকটা বাড়ি বাড়িতে আত্মীয় স্বজন ভরে গেছে। এই ধর্মরাজ ঠাকুরের গাজনে আলোয় আলোকিত হয়ে ওঠে আমাদের আউশনাড়া গ্রাম। আর এই গেটটা হচ্ছে সেকেন্ড গেট। এরপরই এই সেকেন্ড গেটটা ক্রস করার পরেই আমরা ধর্মরাজ ঠাকুরের মন্দিরের কাছে প্রবেশ করব। তো আউশনাড়ায় বারো বছর পর যে গাজন হয়, তো এবছর সতেরো বছর পর হচ্ছে, কারণ ওই লকডাউনের জন্যই হয়েছে। ওই যে সামনে দেখা যাচ্ছে লাইটের আভা, ওই ওইখানটাই হচ্ছে মন্দির ধর্মরাজ ঠাকুরের। তো এই দিনটি বারো বছর আউশনাড়াবাসী অপেক্ষা করে থাকেন, বারোটা বছর, তারপরে গাজন আরম্ভ হয়। সেই দিনটাতে এই গাজনটাতে আউশনাবাসী খুব আনন্দ উপভোগ করেন, উৎসবে মেতে থাকেন। আমরা সোজা যাব ঠাকুরের কাছে, ধর্মরাজ ঠাকুরের কাছে। পাশেই হচ্ছে কালী মন্দির। কালী মন্দিরটা তো খুব সাজাইছে প্যান্ডেল দিয়ে। আর তার পাশেই হচ্ছে এই যে ধর্মরাজ ঠাকুর। তোমাদেরকে দেখাচ্ছি আমরা তার চারিপাশটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, লাইট ফুল ডেকোরেশন করে। এই যে আমাদের ধর্মরাজ ঠাকুর। এই গাজনটির জন্য বারোটা বছর আউশনাবাসী অপেক্ষা করে থাকেন।